বন্ধুরা, টমেটোর সাথে এই দুটি জিনিস মিশিয়ে মুখে একবার মেখে দেখো, একদিনে 5 মিনিটে তোমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। চেহারার কালো দাগ ছোপ যা কিছু আছে একেবারেই উঠে পরিষ্কার হয়ে যাবে। একদিনেই ত্বকে আসবে দুর্দান্ত গ্লো। তো একদিনেই যদি ত্বকে দুর্দান্ত এরকম গ্লো চাও তাহলে টমেটো দিয়ে এই উপায়টা করে দেখো। তোমাদের মুখে দাগ ছোপ আছে, পিগমেন্টেশন আছে, কালো ছোপ পড়েছে চেহারায়, কিংবা রোদে ত্বক পুড়ে গেছে, মেছেতার দাগ হয়ে গেছে, কিংবা ব্রণ অ্যাকনে পিম্পলসের দাগ হচ্ছে, বয়সের ছোপ পড়ছে, টমেটো দিয়ে এই উপায়টা অবশ্যই করো। একটা পাকা টমেটো নিয়ে নেবে, আর এই পাকা টমেটোটা হাফ কেটে নিতে হবে। তো যেই দিকটা আমরা ফেলে দিই সাধারণত বোটার দিকটা, সেই দিকটাই একটু বেশি করে কেটে এক ফালি টমেটো এইভাবে নিয়ে নেবে। এরপর আমাদের নিতে হবে আটা। আটা ভীষণ সুন্দরভাবে আমাদের ত্বককে কিন্তু পরিষ্কার করে দিতে, ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে কফি পাউডার। 2 টাকা দামের কফি পাউডারটা হাফ প্যাকেট দিলেই হবে। হাফ প্যাকেট কফি পাউডার মেশাবার পরে এরপরে মেশাবে মধু। তো বন্ধুরা, কফি পাউডার ট্যানিংকে দূর করবে, স্কিনে একটা অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনকে টান টান করে, রিঙ্কলস দূর করে। মধু মেশাবে 1 চামচ, আর তারপরে মেশাবে দুধ এখানে। তো আমি এখানে কাঁচা দুধ মিশিয়েছি। কাঁচা দুধ থাকলে খুবই ভালো কথা, না থাকলে ফোটানো দুধ হলে ঠান্ডা করে নিয়ে সেটা মেশাতে পারো। এবার ভালো করে মিশিয়ে ঘন এইরকম একটা পেস্ট তৈরি করবে। খুব ভালো উপায় হচ্ছে বন্ধুরা, এটা ত্বক থেকে একদিনেই দাগ ছোপকে দূর করে, ত্বককে খুব গ্লোয়িং করে দেয়, ত্বককে খুব ব্রাইট করে দিতে হেল্প করে। আর শুধু তাই না বন্ধুরা, এটা যেটা হচ্ছে মুখে যে ছোট ছোট আমাদের লোম থাকে সেই লোমগুলো তুলে পরিষ্কার করে দেয় এবং নোংরা ময়লা, জেদি দাগ, জেদি নোংরা ময়লাকে এত সুন্দরভাবে পরিষ্কার করে, সেটা এই ভিডিওতে আমি তোমাদের লাস্টে দেখাবোই। দেখবে কত সুন্দরভাবে কি দারুণ টেকনিকে এই উপায়টা করে তোমরা মুখকে, নিজের ত্বককে কিংবা নিজের চেহারাকে ফর্সা করে নিতে পারো। ভালো করে মুখে দেখো একটা মোটা করে লেয়ার লাগাবে। আর এটি শুকাতে বেশি টাইম লাগবে না, মাত্র 10 থেকে 15 মিনিট মুখে রাখতে হবে। দেখবে 10-15 মিনিটের মধ্যেই শুকিয়ে যাবে এটি। তো এটা মুখে ততক্ষণ লাগিয়ে রাখবে যতক্ষণ না মুখে বেশ শুকিয়ে যাচ্ছে। তো ততক্ষণ যতক্ষণ এটা শুকাচ্ছে আমি ভাবলাম বিছানাটা পরিষ্কার করে নিই। দেখো আগারোর এই বেড ভ্যাকিউম ক্লিনারটা ভীষণ ভালো। আমরা প্রত্যেক দিন বিছানায় দিনে একবার হোক দুবার হোক বিশ্রাম করি। বিশ্রাম করি যখন আমরা বালিশে মাথা দিয়ে, বালিশে গাল থাকে, আমাদের ত্বক আমাদের টাচ হয়। তো দেখো প্রচুর নোংরা ময়লা, পোকা মাকড়, ধুলো বালি থাকে, যেগুলো আমাদের ত্বকের কিন্তু অনেক ক্ষতি করে। তো এই বেড ভ্যাকিউম আগারোর এই বেড ভ্যাকিউম ক্লিনারটা দিয়ে তোমরা বালিশ, বিছানা, চাদর, কম্বল, Sofa, যে কোনো জিনিসকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারো। এটা খুব পাওয়ারফুল হচ্ছে, একেবারে টেনে সমস্ত ধুলো বালি, নোংরা ময়লা, পোকা মাকড়, ব্যাকটেরিয়া, ভাইরাসেস পর্যন্ত এটি, মাইটস, তারপরে বেড বাগস, এগুলোকে একদম টেনে বার করে পরিষ্কার করে দেয়। তোমরা আর লাস্টে দেখো, শুধু শুধু এটাই না, এটা দিয়ে তোমরা ম্যাট্রেস পর্যন্ত পরিষ্কার করে নিতে পারো, যেটা পরিষ্কার করা অসম্ভব। এবং রোজ রোজ বিছানা, বালিশ, চাদর কাচা কিন্তু সম্ভব না। সেই জন্য এইটা দিয়ে যদি রোজ একবার করে চালিয়ে এইভাবে পরিষ্কার করে নাও শোবার আগে, তোমরা দেখবে ত্বক কিন্তু অনেক ভালো হয়ে যাবে এটাতে। তো দেখো আমি তোমাদের এখানেও দেখাচ্ছি, যেমন কি দেখো এখানে কত নোংরা পড়ে রয়েছে, এত সুন্দরভাবে এটি পরিষ্কার করে দেয় যে জিনিসগুলো কাচা সম্ভব হয় না, ভারী ভারী কম্বল কাচা সম্ভব না, এটা দিয়ে পরিষ্কার করে নিয়ে তুলে গুছিয়ে রেখে দিতে পারো, রোদে দেওয়ারও দরকার হবে না, কারণ এটা এতই ভালোভাবে পরিষ্কার করে দেয়। আর দেখো এই ময়লাগুলো চোখে দেখা যায় না, সেগুলোও টেনে পরিষ্কার করে দিয়েছে। চলো বিছানা পরিষ্কার হয়ে গেছে। এর মধ্যে দেখো আমার ত্বকে এটা পুরো শুকিয়ে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ কিভাবে শুকিয়ে গেছে। ব্যাস, তারপরে এটি চামচের সাহায্যেও তুলে নিতে পারো এইভাবে, যেভাবে আমি দেখাচ্ছি দেখো এইভাবে ইজিলি এটা উঠে আসবে, কারণ 10-15 মিনিটের বেশি এটা কিন্তু মুখে রাখার প্রয়োজন নেই, শুধু 10 মিনিট। দেখো কত সুন্দর মুখে একটা গ্লো এসছে, দেখেছো কি সুন্দর ত্বক পরিষ্কার করেছে। আর তোমরা চাইলে এইভাবে হাত দিয়ে ঘষেও এটাকে তুলে পরিষ্কার করতে পারো। এতে যত নোংরা ময়লা আছে, ছোট ছোট লোম আছে, সেগুলো পর্যন্ত উঠে পরিষ্কার করে দেবে। এটা দারুণ সুন্দর রেমেডি হচ্ছে, ট্রাই করে দেখো বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট পাবে। তবে যেভাবে আমি দেখালাম এরকম ঘন করে এটাকে বানাবে ফেস প্যাকটা, আর পুরো শুকিয়ে যেতে দেবে। শুকিয়ে যেতে আমি যেমন কি বললাম বেশি সময় লাগে না, 10-15 মিনিটের মধ্যেই শুকিয়ে যায় এটি মুখে। দেখো মুখ থেকে এইভাবে তুলে নিয়েছি, কত সুন্দর মুখটা পরিষ্কার করে দিয়েছে, দেখেছো। এইবার যেটা করতে হবে, মুখ এখন ধোবে না। এইবার যে ওই টমেটোটা আমরা কেটে রেখেছিলাম, ওই টমেটোটা দিয়ে অন্তত 1 মিনিট মুখে ঘষবে। টমেটোটা দিয়ে ঘষলে এটা কি, টমেটোটা কি করবে, আরও যে দাগ ছোপ আছে সেগুলো তো হালকা করবেই, টানিংও দূর করবে, প্লাস টোনিংয়েরও কাজ করবে, আর ওপেন পোর্সের সমস্যাও দূর করতে সাহায্য করবে। তো এইভাবে টমেটোটা 1 মিনিট ধরে এইভাবে ঘষবে, দেখবে স্কিনে আরও বেশি ভালো রেজাল্ট পাবে। তো 1 মিনিট টমেটোটা দিয়ে এইভাবে মুখে ভালো করে ঘষবে, আর 1 মিনিট এইভাবে টমেটোটা ঘষার পরে আর তারপরে মুখটা জল দিয়ে তোমাদের ধুয়ে নিতে হবে। তো যে জায়গায় দাগ আছে সেই সমস্ত জায়গা, কিংবা যেখানে ওপেন পোর্সের সমস্যা আছে সেই জায়গাগুলোতে টমেটোটা দিয়ে এইভাবে তোমাদের ঘষতে হবে।
1 মিনিট টমেটোটা মুখে ঘষার পর তারপর জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। ভালো করে ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পরে একটা হালকা করে ক্রিম অথবা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। এটা দিনে যে কোনো সময় করতে পারো, কোনো অসুবিধা নেই। সপ্তাহে 3 দিন করে করবে এবং ছেলেরা মেয়েরা উভয়ই এটা করতে পারে। অবশ্যই ট্রাই করো। স্কিনে যদি গ্লো আনতে চাও তাহলে মাত্র 3 দিন এই উপায়টাতেই দেখবে দুর্দান্ত গ্লো পাবে। তাহলে ভিডিও ভালো লেগে থাকলে।